আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। বরাবরের মতো আরেকটি ভিডিও ব্লগ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। সবজি ভাজি করার জন্য নিয়েছি, কেটে নিব। এতে সবজিগুলি কেটে নিয়েছি, ব্রোকলি, ফুলকপি, আলু, সিম, গাজর, পাঁচমিশালি সবজি একসাথে ভাজি করব। তা আপনারা কে কেমন আছেন? আজকে কিন্তু আবার খুব শীত লাগতেছে। রুটিগুলি বানিয়ে রেখেছি, ছেলেমেয়েরা ঘুমাইতে আছে, রুটি সেঁকতে হবে ঘুম থেকে উঠলে। ছেলে মেয়ে ঘুম থেকে উঠেছে, রুটিগুলো সেঁকে নিতে হবে। আর এক চুলায় ভাজি বসিয়ে দিব, এক চুলায় রুটি দিলাম। চিংড়ি মাছ কাটতে হবে, চিংড়ি মাছ ফ্রিজ থেকে নামিয়ে নিছি। নাস্তা খাবে, নাস্তা খাওয়ার পরে রান্না বসাতে হবে। এই তো বাসার ভিতরে কাজ, কাটা কুটা, রান্না বাড়া। শীতে দিয়ে চুলার কাছে কাজ করতে ভালোই লাগে, শরীরে তো গরম লাগে না, আরামই লাগে শীতে। বাজি বসিয়ে দিলাম এই চুলায়, অনেকগুলি বাজি হয়েছে, তো মিল্লা যাবে একটু পরে। এখন লাড়তে কষ্ট হইতাছে। আপনারা কে কে পাঁচমিশালি সবজি খাইতে পছন্দ করেন কমেন্টের মাধ্যমে জানাবেন। তারপর রুটির সাথে রুটি খাওয়ার জন্য ডিম পোচ করে নিয়েছি ছেলে মেয়েদের জন্য, আমিও খাবো। এদিকে বাজিও হয়ে গেছে, বাজিও খাওয়া যাবে রুটির সাথে। তো ডিম বাজি সাথে খেজুরের গুড় নিচে, যেটা ভালো লাগে সেটা দিয়ে খাবে। এটা ছেলে খাচ্ছে, এই পাশে মেয়ে খাবে। আমার ছেলে মেয়েরা ক্যামেরার সামনে আসতে চায় না, ওনাদের শরম লাগে, লজ্জা লাগে। তা আমিও জোর করি না, না আসতে চাইলে থাক, যে যার যার মতো। তা আমার চ্যানেলটা সবাই দেখে দিবেন, ভিডিওটা না টেনে দেখবেন, আশা রাখি ভালো লাগবে। এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। অলরেডি যারা করে দিয়েছেন, আমার ফ্যামিলি মেম্বার হয়েছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর চিংড়ি মাছ কাটার জন্য নিয়েছি, চিংড়ি মাছগুলি খোসা ছাড়িয়ে নিতে হবে। চিংড়ি মাছ রান্না করব। এদিকে চুলার ভিতরে ভাত বসিয়ে দিছি, আর এক পাশে চা বানিয়ে নিলাম। ছেলে মেয়ে এবং আমি খেলাম চা। নাস্তা খাওয়ার পরে চা না খেলে ভালো লাগে না, চা খেলে শরীরটা একটু চাঙ্গা হয়ে ওঠে। তো চিংড়ি মাছ বসিয়ে দিছি। আগে চিংড়ি মাছগুলো হলুদ লবণ দিয়ে একটু ভেজে নিয়েছি, তারপরে পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচামরিচ, পেঁয়াজ, তারপরে কী কী মশলা লাগে সব দিয়ে দিব। দিয়ে সামান্য পরিমাণ ঝোল দিব। এই চুলে আমার ডাল হইতেছে। চিংড়ি মাছও শুকনা, ভাজিও শুকনা, তারপর ডাল না হলে কি হবে, তাই জন্য ডালও বসাইলাম। মশলাগুলি দিয়ে দিছি, হলুদ, মরিচ, লবণ, ধনিয়ার গুঁড়ি, জিরার গুঁড়ি, যা যা লাগে সব কিছু দিয়া নেড়ে চেড়ে তারপরে জল দিয়ে দিছি। আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে এবার যাতে আমার চ্যানেলটা গ্রো করে, সবাই একটু সাহায্য করবেন, সবার কাছে সাহায্য চাইছি, সবাই হেল্প করবেন, ভালোবাসার হাত বাড়িয়ে দিবেন। আপনাদের ভালোবাসা নিয়ে এগিয়ে যেতে চাই, আপনারা আমার পাশে থাকবেন বন্ধু হয়ে, আমিও আপনাদের পাশে থাকব। যে আমাকে সাপোর্ট করবে আমিও তাকে সাপোর্ট করব। চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা কমেন্ট করে যাবেন, তাহলে আমি ওই কমেন্টের মাধ্যমে আমিও আপনাদের বাড়ি যাই চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়ে আসবো।
এই তো সবাই কেমন আছেন ছেলে মেয়ে ফ্যামিলি নিয়ে এই শীতের মাঝে কমেন্টের মাধ্যমে জানাবেন। এখন খুব শীত, কম্বলের নিচে, লেপের নিচে, কম্পিউটারের নিচে সবাই খালি ঘুমায় আর মোবাইল টিপে, এভাবেই সময় কাটে। রান্না বান্না করার পরে তো আর কাজ থাকে না, নামাজ থাকে, নামাজের সময় নামাজ পড়াতে হয়, গোসলের সময় গোসল করতে হয়, এগুলো তো আর দেখানো যায় না। সারাদিনে 24 ঘন্টায় মাত্র 5 মিনিট কি 6 মিনিটের ভিডিও করি, তাও যদি আপনারা না দেখেন তাহলে এই কষ্ট, মনের কষ্ট কার কাছে বলবো। কী কী রান্না করলাম, ভাত রান্না করছি, ভাজি রান্না করছি, চিংড়ি মাছ ভুনা করছি, ডাল। আসসালামু আলাইকুম।